আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজ বাইশে জুমাদুস সানি ইসলামের প্রথম খলিফা সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহ উপলক্ষে আমাদের একটি ছোট্ট আয়োজন। এখন অবস্থান করছি রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায়ে তৈয়বিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিলে। আমরা এখন জেনে আসব সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের কিছু প্রশ্নের উত্তর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমরা আপনার থেকে হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু জানতে চাই, আপনি কি বলবেন?
জি জি বলেন ইনশাআল্লাহ।
জি, আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ তিন দিনের ইমামতির দায়িত্ব কাকে প্রদান করেন? আপনাকে অপশন আপনার দেব হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার থেকে মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনার জন্য আরেকটি প্রশ্ন করব, সেটি হচ্ছে কোন সাহাবী ইসলাম গ্রহণের পূর্বেও মূর্তি পূজাকে ঘৃণা করতেন?
কেউ হবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ, আপনার উত্তরটিও সঠিক হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
হুজুর কেমন আছেন? ভালো আছেন? আপনার থেকে দুইটি ইসলামিক কোয়েশ্চেন জিজ্ঞেস করবো, আপনি কি উত্তর দিতে পারবেন? জি, আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কার কেনা কৃতদাস?
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইসলামের প্রথম খতিব কে?
তাও হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি আলহামদুলিল্লাহ, আপনার উত্তরটিও সঠিক হয়েছে। হুজুর আপনার নাম কি?
মোহাম্মদ জাভেদ হোসেন।
আপনার নাম? আপনাদেরকে দুইটি ইসলামিক প্রশ্ন করব, আমি কি করতে পারবো?
জি জি ইনশাআল্লাহ।
জি, আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন সাহাবীকে জান্নাতের আটটি দরজায় আহ্বান করবে? প্রথম অপশন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি একটি ক্লু দিচ্ছি, আপনারা যদি জানা থাকে উত্তরটি হবে এই মাসে যার জিনার ফাতিহা।
আমি পারবো।
পারবেন? জি বলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি আলহামদুলিল্লাহ, আপনারা তো প্রথম প্রশ্ন পেরে গেলেন, দ্বিতীয় প্রশ্ন দেখি কি করেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিসের ব্যবসা করতেন? উটের, ভেড়ার, খেজুরের নাকি কাপড়ের?
কাপড়ের, খেজুরের,
আপনারা দুইজনে দুইটা বলছেন, কোনটা সঠিক হবে? দেখি দুইজনে ডিসকাশন করে একটা বলেন।
কাপড়ের।
কাপড়ের। আলহামদুলিল্লাহ, আপনাদেরও এই উত্তরটিও সঠিক হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান বর্ণনা করতে গেলে কোনোদিনও শেষ হবে না। তিনি কেমন ছিলেন? তিনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি হায়াতের মধ্যেও সাথে ছিলেন, হিজরতের মধ্যেও যিনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন। শুধু তাই নয়, গা রসুলের মধ্যেও আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, পাকের মধ্যেও আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে শুয়েছেন এবং মিজানের পাল্লায়ও আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
रुखे मुस्तफ़ा है तजल्ली का मज़हर, रुखे मुस्तफ़ा है।